আপনারা প্রেসরা পাশে থাকেন তাহলে আরও সুবিধা হবে।
পাশে আছে, পাশে আছে, কোনো চিন্তা নেই।
কি আছে অভিনয় একটু?
প্রথমেই বলবো নমস্কার, আমি অর্পণ ব্যানার্জি। আজকে মাফিয়া দ্য ডন সিনেমায় আমাদের এই মাফিয়া দ্য ডন সিনেমাটা 6 উইক চলছে। ছবিটা গত 16ই আগস্ট কলকাতা সহ সারা পশ্চিমবাংলার বিভিন্ন প্রেক্ষাগৃহে রিলিজ হয়েছে। ছবিটা এখন ষষ্ঠ সপ্তাহ নদিয়ার বিখ্যাত জায়গা নবদ্বীপের আলো ছায়া সিনেমা হলে চলছে। শো টাইম দুপুর 1:30, 4:30, 7:30। এবং অনেক দিন পর বাংলায় একটা হার্ডকোর কমার্শিয়াল ছবি এসছে। ছবিতে আমি রয়েছি নায়কের ভূমিকায়, আমার কো অ্যাক্টর হিসেবে রয়েছে অর্পিতা, সুরজিৎ দা রয়েছেন এবং এছাড়াও রজতাভ দত্ত, অনুরাধা রায়, মিথুন হাজরা, অভিক ভট্টাচার্য থেকে শুরু করে বিমল রায় প্রমুখ সিনিয়র অ্যাক্টাররা কাজ করেছেন। অনেক দিন পর একটা দারুণ ছবি হয়েছে গোবিন্দরাজ পণ্ডিতের পরিচালনায়। সঙ্গীত পরিচালনা করেছেন জিৎ চ্যাটার্জি, গান গেয়েছেন দিলীপ গড়াই থেকে শুরু করে মৌ দাস, সুজিত কুমার, জিৎ চ্যাটার্জি থেকে শুরু করে আরও প্রমুখ শিল্পীবৃন্দ। তো খুব ভালো একটা ছবি হয়েছে। তো এরকম একটা প্যান্ডামিক সিচুয়েশান আমরা জানি সবাই, একটা বাংলার একটা খুব খারাপ সময় যাচ্ছে এই মুহূর্তে আমাদের বাংলা তথা ভারতবর্ষে। আরজিকরের ঘটনা সারা দেশ তোলপাড় চলছে, এখনও বিচার হয়নি। তবে আমরা আশা রাখছি খুব তাড়াতাড়ি বিচার হবে। আমরা বিভিন্ন জায়গায় প্রতিবাদ সভায় গেছি, প্রতিবাদ করেছি, আগামী দিনেও করবো যতদিন না বিচার হচ্ছে। কিন্তু তারই মাঝখানে বাঙালি হিসাবে এবং একজন বাংলার টলিউডের একজন মেম্বার হিসাবে, একজন নায়ক হিসাবে, একজন অভিনেতা হিসাবে সকলের কাছে অনুরোধ করব, বাংলা সিনেমা দেখুন। অবশ্যই আমাদের অনেক কষ্ট করা ছবি মাফিয়া দ্য ডন হলে এসে দেখুন।
কি বিষয় সিনেমা?
ছবির বিষয় হচ্ছে এখনকার যে সমাজ, একটা ছেলে, একটা মানে সাধারণ মফস্বলের ছেলে, সে কিভাবে প্রতারিত হবে সমাজে, কার কার পাল্লায় পড়বে এবং একটা সাধারণ নর্মাল ছেলে ডন হয়ে উঠবে। এই একটা সাধারণ ছেলের ডন হয়ে ওঠা, তার মাফিয়া হয়ে ওঠার জীবন কাহিনী হচ্ছে মাফিয়া দ্য ডন।
আপনাদের আজকে সিনেমা হলো, কি বলবেন?
নমস্কার, আমি অর্পিতা। এই সিনেমার আমি নায়িকার ভূমিকায় অভিনয় করেছি। তো আমি বলবো বলতে আমার দর্শকদের কাছে একটা রিকোয়েস্ট, সবাই হলে এসে সিনেমাটা দেখুন। আর সিনেমাটা আপনারা বাস্তবের সাথে অনেক কিছু মিলও পাবেন। আর আমরা একটুখানি পুরনোকে কপি করেছি, কপি বলতে মানে পুরনোকে ফলো করেছি, মানে আমরা একদম এখনকার মতো নয়, একটু 90s জোনারের ছবি।
90s জোনারের স্টোরি।
তো মানে আমরা নিজেরাও পছন্দ করি, আশা করি সব দর্শকের 90s পছন্দ। তো হলে এসে দেখুন, খুব ভালো লাগবে। আর এরকম একটা সিচুয়েশানের মধ্যে সিনেমাটা রিলিজ হয়েছে আমাদের 16ই অগস্ট। অ্যাকচুয়ালি সিনেমাটা পুরো ওয়েস্ট বেঙ্গলে রিলিজ হয়েছে, কিন্তু নবদ্বীপে আমাদের 20th থেকে স্টার্ট হলো, আজকে থেকে, আজকে ফার্স্ট ডে, হ্যাঁ 20 সেপ্টেম্বর থেকে স্টার্ট হলো।
আজকে 20 সেপ্টেম্বর থেকে।
আমি নবদ্বীপের নদিয়ার সমস্ত দর্শকদের অনুরোধ করব হলে এসে সিনেমাটা দেখুন, সবার খুব ভালো লাগবে। নমস্কার, thank you.
আপনারা প্রেসরা পাশে থাকেন তাহলে আরও সুবিধা হবে।
ম্যাডাম কিছু বলুন, বলছে তো সবাই খুব ভালো হয়েছে বা ভালো ছবি, এই জন্যে কিছু।
খুব ভালো লাগছে। এটার জন্যই তো আমাদের সিনেমা করা, যে দর্শক বলবে ভালো লাগছে।
আচ্ছা
আমার তো নিজের বই নিজে আমি বলবোই ভালো হয়েছে, বাট দর্শক বলছে ভালো লাগছে, এটাই আমার সব থেকে বড় পাওনা। আমার ভীষণ ভীষণ ভালো লাগছে যে সবার ভালো লেগেছে।
স্যার একটু ছোট করে,
মাফিয়া দ্য ডন মানে অনেক দিনের আমাদের একটা প্রয়াস, প্রায় এক বছর ধরে আমাদের শ্যুট চলেছে, সব কিছু হয়ে অবশেষে 16ই আগস্ট ছবিটা রিলিজ হয়েছে সারা পশ্চিমবাংলায় বিভিন্ন প্রেক্ষাগৃহে। এবং ছবিটা 6 উইক চলছে নবদ্বীপ আলোছায়া সিনেমা হলে। তো একটাই রিকোয়েস্ট, যারা নবদ্বীপে বা নদিয়ার কাছাকাছি, তারা নবদ্বীপের কাছাকাছি থাকেন, তারা আলোছায়া সিনেমা এসে ছবিটা হলে দেখবেন। ছবির শো টাইম ডেটটা 4:30, 7:30। অবশ্যই নবদ্বীপ আলোছায়া এসে সিনেমাটা দেখা চাই।
আপনার তো একটা অভিনয় রয়েছে, ওই সম্বন্ধে কিছু বলুন।
আমি সুরজিৎ ঘোষাল, আমি এই সিনেমায় নায়কের দাদার চরিত্রে অভিনয় করছি, অনুরাধা রায়ের বড় ছেলে। এই জন্য আমি নায়ক অর্পণ ব্যানার্জি, নায়িকা অর্পিতা, গোবিন্দরাজ পণ্ডিত ডিরেক্টর, সবাইকে ধন্যবাদ জানাই। আমি এই সিনেমায় অভিনয় করতে পেরে নিজেকে গর্বিত মনে করছি। আমার এটা ডেবিউ ফিল্ম। আমি এখানকারই ছেলে, কালনার সুরজিৎ ঘোষাল। আমি চাই হলে এসে আপনারা ছবিটা দেখুন। নবদ্বীপ, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, পূর্বস্থলী, কাটোয়া যত এলাকার লোক আছে সব আলোছায়া হলে এসে ছবিটা দেখুন। এটা আমাদের সিনেমার 6 উইক চলছে। 16ই আগস্ট নিউ টাউন নজরুল তীর্থ রিলিজ হয়েছিল। সিনেমার 6 উইক, বাট নবদ্বীপে এটা প্রথম সপ্তাহ।
কলকাতা সহ সারা পশ্চিমবাংলায় বিভিন্ন প্রেক্ষাগৃহে।
ডেটটা 4:30, 7:30 চলছে, আর কলকাতা সহ বিভিন্ন প্রেক্ষাগৃহে এটা চলছে।
ছবিটা অনেকে দেখলো, খুব ভালো বলছে, আপনি তো একজন।
হ্যাঁ, হুম, আমারও খুব ভালো লেগেছে। হ্যাঁ, আমারও খুব ভালো লেগেছে। আমি চাইছি যে এরা আরও বড় হোক, আরও ভালো থাক, আর আমার প্রত্যেকটা ছেলে মেয়েই যেন সুস্থ থেকে বাংলা ছবিকে যেন উন্নত করে। আর সুরজিৎ ঘোষালের মা আমি। তুই বল, বল। আমি সুরজিৎ ঘোষালের মা।
দেখলেন কেমন লাগলো?
হুম,
হ্যাঁ, খুব ভালো লেগেছে। সুরজিৎকে ছোটোবেলা থেকে দেখছি, ও আজকে অভিনয় জগতে আসতে পেরে শুনে বা দেখে খুব গর্বিত।
একটা খুব ভালো।
ও যেন আরও আরও বড় হতে পারে। তো সবাই, হ্যাঁ, আমি কালনার, আমার গর্ব যে সুরজিৎ ছোটোবেলা থেকে আজকে এই জায়গায় এসেছে।
ওটা কালনার ছেলে।
আমার খুব আনন্দ হয়েছে, খুব ভালো লেগেছে।
কালনার ছেলে ও।
আপনার নাম?
আমার নাম গঙ্গা সিং।
আপনারা প্রেসরা পাশে থাকেন তাহলে আরও সুবিধা হবে।
পাশে আছে, পাশে আছে। ঘোষাল বলছি, নারায়ণা ফিল্মসের, শ্রী নারায়ণা ফিল্মসের অন্তর্গত মাফিয়া দ্য ডন বাংলা ছবিতে আমি হিরোর দাদা চরিত্রে অভিনয় করেছি, অনুরাধা রায়ের বড় ছেলে। এটা আমার ডেবিউ ফিল্ম। এটাতে অভিনয় করতে পেরে আমি অনেক নিজেকে ধন্য মনে করছি। এর জন্য আমি আমার হিরো, আমার ভাই অর্পণ ব্যানার্জি, আমার নায়িকা অর্পিতা ব্যানার্জি, শ্রী নারায়ণা ফিল্মসের director Gobindaraj Pandit, assistant director Rupak Saha থেকে সবাই আরম্ভ করে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর এই ছবির ঘটনা খুবই সুন্দর। এই ছবিতে যেমন দুঃখ আছে, হাসি আছে, কান্না আছে, অ্যাকশান আছে, রোমান্টিসিজম আছে, সব রকম মিশিয়ে একটা হার্ডকোর কমার্শিয়াল ছবি এটা।
আচ্ছা।
ঠিক আছে, এই ছবির মুখ্য চরিত্রে অভিনয় করছে রজতাভ দত্ত, অনুরাধা রায়, অভিক ভট্টাচার্য, মিথুন হাজরা, বিমল রায়। আমার হিরো নায়ক অর্পণ ব্যানার্জি, নায়িকা অর্পিতা দেব, আমি সুরজিৎ ঘোষাল।
আপনার কি মূলত অভিনয় আছে এর মধ্যে?
এখানে আমি নায়কের দাদার চরিত্রে অভিনয় করছি, অনুরাধা রায়ের বড় ছেলে।
আচ্ছা।
ঠিক আছে, আর আমি এখানকার লোকাল ছেলে, কালনার ছেলে আমি। ঠিক আছে।
আপনার নাম?
সুরজিৎ ঘোষাল।
ভালো লেগেছে বাবা, আশা করি তোমাদেরও সবার ভালো লেগেছে। আর আমাদের সামাজিকতা যেটা, সেইটা বেশ উদ্ধৃত হয়েছে এর মধ্যে থেকে, কোনো নোংরামো নেই। আর গল্পটা শর্টের মধ্যে হলেও খুব জনপ্রিয় হবে আশা করছি। আর আমি সুরজিতের মা বলছি, আমার কালনায় বাড়ি। আপনারা সবাই মিলে আলোচনায় আসবেন, দেখবেন, আপনাদের দর্শকদের সবাইকে আবেদন করবেন আসার জন্য। আশা করি ওটা ভালো হবে।
আপনার ছেলে অভিনয় করলো?
হ্যাঁ, আমার ছেলে অভিনয় করলো।
কি নাম ছেলে?
সুরজিৎ ঘোষাল।
কিরম লাগলো আপনার?
ভালোই লেগেছে।
ভালো বলতে কেমন ভালো?
প্রথম তো ওর ইচ্ছা যেটা, ওর যেটা ইচ্ছা সেটাকে ফুটিয়ে তোলার চেষ্টাও করছে। এই তো প্রথম, ভালোই হয়েছে।
আমার ভীষণ ভালো লেগেছে।
কোথা থেকে আসছেন আপনি?
আমি কালনা থেকে এসেছি।
কালনা থেকে?
হ্যাঁ।
কি নাম?
আমার নাম নিউটন বিশ্বাস।
আচ্ছা।
আমার বন্ধু সুরজিৎ ঘোষাল এই সিনেমাতে নায়কের দাদার চরিত্র অভিনয় করেছে।
আচ্ছা।
সেই সুরজিৎ ঘোষালের সূত্রেই আমি এখানে এসেছি।
আচ্ছা।
সিনেমাটা দেখলাম, দেখে আমার সেই 90 দশকের সিনেমার কথাই মনে পড়ে যাচ্ছে, মানে কিছু রোম্যান্স, কিছু অ্যাকশন। হ্যাঁ, সিনেমাটা দেখে আমার খুব ভালো লেগেছে। আমি সবার কাছে অনুরোধ করি সবাই যেন এই সিনেমাটা দেখে এবং বাংলা সিনেমার যাতে আরও ভালোভাবে চলে সেই জন্য আমাদের সবাইকে বেশি বেশি করে এই বাংলা সিনেমা দেখা উচিত।
আজকে তো নায়ক নায়িকা এসেছিল, কথা বললেন, কেমন লাগলো?
হ্যাঁ, নায়ক নায়িকা এসেছিলো, নায়ক নায়িকাদের সঙ্গে কথা বললাম, ভীষণ ভালো লাগলো।
সুরজিতের thank you, ধন্যবাদ। সুরজিতের অভিনয় দেখে আমার খুব ভালো লেগেছে। ভগবানের কাছে কামনা করি ও যেন আরও আরও বড় হতে পারে। আর আপনারা সবাই আসুন, তাহলে এই সিনেমাটা দেখুন। তাতে আমার নাম গঙ্গা শীল।
আপনার নাম?
কালনার।
আপনারা প্রেসরা পাশে থাকেন তাহলে আরও সুবিধা হবে।
পাশে আছে, পাশে আছে।
নমস্কার, আমি অর্পণ ব্যানার্জি। মাফিয়া দ্য ডন আমার অ্যাজ এ হিরো 15তম বাংলা ছবি রিলিজ হলো। গত 16ই আগস্ট ছবিটা কলকাতা সহ সারা পশ্চিমবাংলার বিভিন্ন প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। এই ছবিটি এখন সিক্সথ উইক, অর্থাৎ ষষ্ঠ সপ্তাহ। নদিয়ার বিখ্যাত একটি জায়গা নবদ্বীপ, এবং এই নবদ্বীপের আলোছায়া সিনেমা হলে চলছে সিক্সথ উইক। আজকে আমরা এসেছি হল ভিজিটে। খুব ভালো রেসপন্স। ছবিতে আমি রয়েছি নায়কের চরিত্রে, আমার কো অ্যাক্টর হিসেবে, হিরোইন হিসেবে অর্পিতা রয়েছে, সুরজিৎ দা আজকে এসছে হল ভিজিটে, আমাদের আরেকজন কো অ্যাক্টর। এবং ছবিতে আরও সিনিয়র অ্যাক্টর হিসাবে রয়েছেন রজতাভ দত্ত, অনুরাধা রায়, মৃত্যুন হাজরা থেকে শুরু করে অভিক ভট্টাচার্য, বিমল রায়, আরও প্রমুখ শিল্পীরা। ছবির সঙ্গীত পরিচালনা করেছেন জিৎ চ্যাটার্জি, গান গেয়েছেন দিলীপ গড়াই থেকে শুরু করে মৌ দাস, সুজিত কুমার, সজীব হাসান, জিৎ চ্যাটার্জি নিজেও গান গেয়েছে অ্যাজ এ মিউজিক ডিরেক্টর। খুব ভালো ছবি হয়েছে, অনেকদিন পর একটা বাংলায় হার্ডকোর কমার্শিয়াল ছবি এসছে। তো আমি সকলের কাছে অনুরোধ করব, আমরা জানি একটা এই মুহূর্তে সমাজে একটা খুবই একটা প্যান্ডামিক সিচুয়েশান চলছে। আমরা সবাই মানে তীব্র প্রতিবাদ জানাই, আমরা সবাই আরজি করের বিচার চাই। আমরা বহু প্রতিবাদ সভায় ছিলাম, আজও যদি কোনো প্রতিবাদ সভা হয় বা ভবিষ্যতেও যদি কোনো প্রতিবাদ সভা হয়, যতদিন না বিচার হচ্ছে আমরা সকলে শিল্পী হিসাবে আমাদের ইন্ডাস্ট্রি থেকেও সবাই ছিলেন এবং আমরা অ্যাজ এ অ্যাক্টারও প্রতিবাদ সভায় ছিলাম এবং যতদিন না বিচার হচ্ছে আমরা প্রতিবাদ করে যাব। কিন্তু তার সাথে সাথে বাংলা সিনেমা, একজন বাঙালি হিসাবে সিনেমা হলে এসে যাতে আপনারা ছবি দেখেন, বাংলা সিনেমা দেখেন, স্পেশালি মাফিয়া দ্য ডন, যারা নবদ্বীপের কাছাকাছি থাকেন, যারা নদিয়ার কাছাকাছি নবদ্বীপে থাকেন, তারা আলোছায়া সিনেমা হলে এসে দুপুর 1:30, 4:30 এবং 7:30টায় শো চলছে এবং এছাড়াও বিভিন্ন প্রেক্ষাগৃহে পশ্চিমবাংলায় চলছে। আপনারা সবাই হলে এসে মাফিয়া দ্য ডন দেখুন, এটাই সকলের কাছে অনুরোধ করব।
নায়িকার চরিত্রে আমি অভিনয় করেছি। আমার সব অর্পণ সব কথাই বলেছে, তা আমি একটা কথা সকলের কাছে অনুরোধ করছি, নবদ্বীপের নদিয়ার সমস্ত দর্শকদের কাছে আমার অনুরোধ যে আপনারা সবাই হলে এসে সিনেমাটা দেখুন। আমার মনে হয় সবার খুব ভালো লাগবে দেখতে, কমার্শিয়াল সিনেমা, আশা করি সবার ভালো লাগবে। Thank you so much.